এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুরো আগস্ট এবং সেপ্টেম্বর মাসে রাজ্যের বেশিরভাগ জেলাতে স্বাভাবিক বা স্বাভাবিকের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর স্বাভাবিকের তুলনায় কম বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, মালদহ, বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে। এই মুহূর্তে ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে অবস্থান করেছে। এর প্রভাবে শুক্রবার দুই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার দুই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ ও বীরভূম জেলায়। বাকি দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শুক্রবার দুই আগস্ট থেকে বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টি শুরু হবে শুক্রবার দুই আগস্ট থেকে। আজ শুক্রবার কমলা সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের সাত জেলায়। পূর্বাভাস অনুযায়ী হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজ শুক্রবার সন্ধ্যার দিকে। এছাড়াও কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে এই সব জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার দক্ষিণবঙ্গে দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দিনভর ভারী বৃষ্টির সতর্কতা। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও কলকাতা সহ হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে কখনো হালকা কখনো ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সে বলা হয়েছে উত্তরবঙ্গে দুই আগস্ট শুক্রবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে, অর্থাৎ শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। এরপর চারই আগস্ট অর্থাৎ রবিবার ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। পাঁচই আগস্ট সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দুই আগস্ট শুক্রবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।